সৎ সাহেব ভগতজি।
সৎ সাহেব, সৎ সাহেব, বন্দিছড় কবীর সাহেব কি জয়, বন্দিছড় সদ্গুরুদেব রামপাল ভগবান কি জয় হো। হে পরমাত্মা।
আজকে আমার সঙ্গে আছে প্রণয় ভগতজি। তিনি আজকে শিব পুরাণের মাধ্যমে তিনি বলবেন
হে গুরুদেব মালিক পরমাত্মা।
ব্রহ্মার উৎপত্তি কথা। ব্রহ্মাজির যে জন্ম হয়েছিল সেটা কিভাবে হয়েছিল সেটা শিব পুরাণের মাধ্যমে আপনাদেরকে আজকে প্রমাণের সহিত দেখাবেন। কেননা আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে যে তত্ত্বগুলি দেই সেগুলি শাস্ত্র পূর্ব অনুসারে দেই। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে জনতাকে সঠিক জ্ঞানটা প্রদান করা, যেটা আমাদের সৎ গ্রন্থের মধ্যে লিপিবদ্ধ আছে। তা আমার সঙ্গে আছে সন্তরাম পাল মহারাজের শিষ্য প্রণয় ভগতজি। তিনি আজ দীর্ঘদিন ধরে সন্তরাম পাল মহারাজের শিষ্যত্ব গ্রহণ করেছেন। আর বর্তমানে আপনারা জানেন যে আমাদের ভারতবর্ষ তথা দেশ বিদেশে একজন বিখ্যাত ব্যক্তি, তিনি হচ্ছেন জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজ। তার প্রায় 12 থেকে 14টা আশ্রম আছে এবং 600-র উপরে নামধাম সেন্টার আছে। আমাদের আলিপুরদুয়ারে নামধাম সেন্টার আছে, কুচবিহারে নামধাম সেন্টার আছে, কলকাতায় আছে, শিলিগুড়িতে আছে, বর্ধমানে আছে, মেদিনীপুরে আছে, প্রায় সব ডিস্ট্রিক্টেই আছে। তা আজকে ইনি একজন বিখ্যাত ব্যক্তি, প্রণয় ভগতজি, তিনি শাস্ত্র সম্বন্ধে অনেক জ্ঞান রাখেন। আমরা তার শ্রীমুখ থেকে আজকে ব্রহ্মার উৎপত্তি কথা শুনবো। আপনারা ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকবেন। সৎ সাহেব।
সৎ সাহেব, দর্শকবৃন্দর কাছে আমার বিশেষ নিবেদন, যদি আমার কোনো ভুল ত্রুটি হয়, আমিও তো মানুষ, তবে আশা করি গুরুর কৃপায়, গুরুর কৃপা থাকলে বলে অচল নৌকাও বলে চলে। তা আমি অল্প জ্ঞানী লোক ভগতজি। তা যাই হোক, বহুদিন পরে, মানে অনেক দিন পরেই আজকে আমি ওই ভিডিওতে আসলাম। তা যাই হোক, আসার পেছনে একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে এই যে যেমন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ, এদের নাকি জন্ম হয় না, এরা অজর অমর, মৃত্যুঞ্জয়, কালেঞ্জয়, এরাই হচ্ছে ফাইনাল ভগবান। মানে এর উপরে আমরা কেউই ভগবান যে আরও একজন আছে সুপ্রিম পাওয়ার, মানে তাকেও মানি না, আর আছে যে সেও মানি না। তা যাই হোক, আজকে আমি আমাদের এই হিন্দুত্ব যে সৎ গ্রন্থ, অর্থাৎ 6 শাস্ত্র 18টা পুরাণ, সেই 18টা পুরাণের মধ্য দিয়া, মাধ্যম দিয়া আমি প্রমাণ করে দেব যে স্বয়ং বিষ্ণু এবং ব্রহ্মার এবং শিবের মায়ের পেটেই জন্ম হয় এবং তারও মাতা এবং পিতা আছে।
তবে এটা খুব ধৈর্য ধরে একটু দয়া করে শুনবেন। শোনার পরে আপনারাও মুখের মধ্যে আঙ্গুল দিয়ে চাবাতে লাগবেন যে এতদিন এই গুপ্ত জ্ঞানটা কোথায় ছিল, আমরা কেন দেখিনি। তা যাই হোক, এই পুস্তকটি শিবপুরাণ আছে, এই শিবপুরাণটা আপনারাও নিতে পারেন, অসুবিধা নাই, যে কোনো লাইব্রেরিতে খোঁজ করলেই পাবেন। মূল্য অতটা নাই, 200 থেকে 300 টাকার মাঝখানেই হয়। তা যাই হোক, আমি বেশি কথা না বাড়িয়ে মূল প্রসঙ্গে আসতেছি।
মূল প্রসঙ্গে আসছি।
তা আমার কাছে যে পুস্তকটি আছে সে পুস্তকটি ভালোভাবে দেখুন। সংক্ষিপ্ত শিবপুরাণ, গীতা প্রেস, গোরখপুর, হনুমান প্রসাদ পোদ্দার।
যাই হোক,
ইংলিশ আর হিন্দি। এবারে এখানে কথাটা হচ্ছে, আমি এর আগের ইয়েতে ভিডিওতে আমি কিন্তু বিষ্ণুর জন্মর কথা শোনাচ্ছি। তা বিষ্ণুর জন্ম বিষ্ণুর shanti varta চ্যানেলে বলছি।
Shanti varta চ্যানেলে
তো এবার আমি বাংলা ফার্স্ট নিউজেও আছে বিষ্ণুর উৎপত্তি এবং বিষ্ণুর জন্মের ব্যাপারটা।
এবং বাংলা ফার্স্ট নিউজ চ্যানেলেও, হ্যাঁ,
তা এবারে কেউ বলে dharmakatha চ্যানেলেও আপনারা পাবেন।
এবং dharmakatha চ্যানেলেও আপনারা পাবেন
তা ভগতজন, ভক্তবিন্দু, দর্শকবিন্দু, তা যাই হোক, আমি এই ভিডিওর মাধ্যমে এখন ব্রহ্মার যে উৎপত্তি কিভাবে কি হলো, কে পিতা কে মাতা, আমি সেটাই বিস্তারিত এই সংক্ষিপ্ত শিবপুরাণ থেকে মাধ্যমে বলবো।
শিবপুরাণের মাধ্যমে।
তাও ইন্টারন্যাশনাল প্রেস, গীতা প্রেস, গোরখপুর।
বলেন ভগৎ।
এবারে বিষ্ণুর জন্মর পরে ব্রহ্মাজি বলছে, ব্রহ্মাজি কাহেতে হে দেবর্ষ, অর্থাৎ দেবর্ষি নারদ মুনিকে বলছে ব্রহ্মাজি, जब नारायण देव जल में शयन करने लगे उस समय उनकी नाभि से भगवान शंकर के इच्छावश सहसा एक उत्तम कमल প্রকট হুয়া। তার পুত্র নারদকে ব্রহ্মাজি বলছে, যখন ভগবান বিষ্ণু শয়ন করতেছে জলের উপরে বা জলের মাঝে, তখন ভগবান শিবের কৃপায় তার নাভি থেকেই একটা কমল উৎপন্ন হলো। जो बहुत बड़ा था उसमें असंख्य नालदंड थे, उसकी क्रांति अनेक के फूल के समान पीले रंग की थी तथा उसकी लंबाई और ऊंचाई भी अनंत যোজন थी। এই কথাগুলা কি বলছে, বিষ্ণুর নাভি কমল অর্থাৎ নাভির থেকে যে কমল উৎপন্ন হলো তার দীর্ঘ প্রস্থ অর্থাৎ মোটা এবং লম্বাই কতখানি সেটাই তার পুত্রকে নারদকে বলতেছে। বহু কমল করোড়ং সূর্য কি সমান প্রকাশিত হো রাহা থা, সুন্দর হোনে কে সাথ হি সম্পূর্ণ তথ্য সে যুক্ত থা। ওটা সুন্দর তো আছেই, তাছাড়া ওটার তথ্য অনেক কিছু আছে, মানে তার গুণ আর কি।
और অত্যন্ত অদ্ভুত পরম রমণীয় दर्शन के যোগ্য তথা সবচেয়ে উত্তম থা। তার মানে ভগবান বিষ্ণু জলের মাঝে, জলের নিচে যে শয়ন করতেছে, যে তার নাভির থাকিয়া যে কমল দণ্ডটা হলো, তারই বর্ণনা, তারই গুণ গাইতেছে ভগবান ব্রহ্মা তার মানসপুত্র নারদের কাছে। তৎপশ্চাৎ কল্যাণকারী পরমেশ্বর শম্ভু সদাশিব ने पूर्ववत प्रकट करके मुझे अपने दाहिने अंग से उत्पन्न किया। কথাটা বলল, যেভাবে ভগবান বিষ্ণুর বায়ে বায়ে কমল সে শক্তির দ্বারা, অর্থাৎ দুর্গা, অর্থাৎ প্রকৃতি মাধ্যমে অমৃতমল দেওয়ার পরে বিষ্ণুকে যেভাবে উৎপন্ন করছে, ঠিক পূর্ববৎ, অর্থাৎ পূর্বের মতো কার্য করিয়াই তার ডানে ভাগসে মুঝে উৎপন্ন কিয়া। মুঝে বলতে ব্রহ্মাজিকে উৎপন্ন করছে। मुने उन महेश्वर ने मुझे तुरंत ही अपने माया से मोहित करके नारायण देव के नाभि कमल में ढाल दिया और लीलापूर्वक मुझे वहाँ से प्रकट किया। इस प्रकार उस कमल से पुत्र के रूप में मुझ हिरण्यगर्भ का जन्म हुआ, मेरे चार मुख हुए। এবারে ভগৎজি কাজের কথায় আসি।
বলেন।
এই যে আমি ছোটোখাটো জ্ঞানের কথা বলি, অল্প জ্ঞান, অল্প বুদ্ধির কথা বলছি, যে আমার গুরুদেব কথায় কথায় বলে যে নকলি গুরু, নকলি গুরু। কারণ এই যে পৃথিবীর মধ্যে যত নকলি গুরু আছে, অর্থাৎ বাকি যে ধর্ম গুরু ঘন্টাল যত আছে, পণ্ডিত কাজী মোল্লা যত আছে, এরা বলে যে বিষ্ণুর নাভি কমল থাকিয়া কার জন্ম? ব্রহ্মার জন্ম। এই কথাগুলো কয়ায়, এই কথায় বলে বলে আমাদের যত আমরা যে ভগতজন আছি, পুণ্য আত্মা আছি, এইভাবে ভ্রমিতের মধ্যে রাখি। কিন্তু আসল তত্ত্ব এই শিবপুরাণ থেকে কি পাওয়া গেল? ওই সদাশিব দুর্গের সঙ্গে সহযোগের ফলে ডানে ভাগছে ব্রহ্মার উৎপন্ন হলো। আর উৎপন্ন হওয়ার পরে তৎকাল ওই বিষ্ণুর যে নাভি আছে, নাভিতেই তাকে ফেলে দিল। তাহলে তারপরে ওই যখন ওই ডান্ডাটা ধরে, অর্থাৎ যে গাছটা পদ্মফুলের, ওই গাছটা, হ্যাঁ, পদ্মফুলের দণ্ডক, হ্যাঁ, দণ্ডকটা ধরিয়ে উপর নিচ কত সহস্র বছর উপরে যায় নিচে আসে, উপরে যায় নিচে আসে, এবং পদ্মফুলের উপরে বসে এবং বসি ভাবে, এই যে শশাগর অন্ধকার, আমার জনক বা কে, আমি কোথার থেকে উৎপত্তি হলাম, আমার বা কার্য কি?
পদ্মফুলের ডান্ডা, দণ্ড।
তারপরে এই সদাশিব, অর্থাৎ এখানেই ভ্রমিত বিচলিত হয়ে যায় ধর্মগুরু। যে এই যে সদাশিব বলছে সদাশিবটা কে? এটা কিন্তু এই সদাশিবেই আসল শিবের পিতা। এটাকেই গীতাতে বলা আছে ব্রহ্ম, কাল ব্রহ্ম। এই কাল ব্রহ্মেই শ্রীকৃষ্ণর মধ্যে প্রবেশ করিয়া এই গীতা জ্ঞানটা দিছিল। এক হচ্ছে শিব আর একটা হচ্ছে সদাশিব। এর পরের প্রসঙ্গে যখন শিবের জন্ম আমি শোনাবো, তখন এই সদাশিবের দ্বারাই শিবের জন্ম কিন্তু এই দুর্গার দ্বারা হয়। তাহলে জিনিসটা আমরা এটাই বুঝতে সিদ্ধান্তে পৌঁছাই যে এতদিন পর্যন্ত যুগ যুগ থাকিয়া আমরা যেভাবে শুনিয়ে আসছি এই নকলি গুরুর কাছে, তাদের এইটুকুই জ্ঞান ছিল যে বিষ্ণুর নাভি কমল থাকিয়া ব্রহ্মার জন্ম। তাহলে এইটুকুই আমরা শুনে আসতেছি, কান শুনতে শুনতে কান আমাদের ভতরা হয়ে গেছে। কিন্তু আমাদের এখন শিব পুরাণ কি বলতেছে? 6টা শাস্ত্র, 18টা পুরাণ। এখানে কি বলল যে ওই পূর্ববৎ, পূর্ববৎ মানে পূর্বের মতো, পূর্বের ন্যায় সদাশিব নে মহাবিষ্ণুর রূপ ধরিয়া যখন লক্ষ্মীর কাছে সহবাস করে, বাহ্য অংশে বিষ্ণুর জন্ম হলো। এবার ওই পূর্বমত ওই রকমে করিয়ে সদাশিব হলো। তখন ওই সদাশিবে কি করলো? ব্রহ্মার জন্ম দিল। তাহলে বিষয়টা কি দাঁড়ালো যে সদাশিব এই বিষ্ণুর এবং ব্রহ্মার পিতা, আর প্রকৃতি দেবী দুর্গা অর্থাৎ শক্তি এদের মা। তাহলে এখন আপনারা বিচার করুন, আপনারা বা আমি, অর্থাৎ আমরা সকলেই মানব জাতি। তাহলে এই যে নকলি গুরু ঘন্টাল আছে, এদের লোকবেদ শুনবো না এই যে আমার হাতে এই পুস্তকটা আছে, এটা 18টা পুরাণের মধ্যে একটা পুরাণ শিব পুরাণ, তাহলে এর কথা মানব? তাহলে আমি লোকের কথা মানব। লোকে যদি বলে যে না তোর মোটরসাইকেল নিছিস, হেলমেট অর্থাৎ মাথার দেওয়ার কোনো টুপির দরকার নাই, তাহলে তো আমি যদি টুপি ছাড়া যাই তাহলে সংবিধানের বাইরে যাব। এইটাই হচ্ছে আমাদের আধ্যাত্মিক জগতের এই যে গ্রন্থ শাস্ত্র সংবিধান, এটাকেই মানে চলতে হবে।
সংবিধান,
এটাকেই মনে করেন ট্রাফিক আইনের কানুনের মানে মানুষের আধ্যাত্মিক ভক্তির পথ রাস্তা। সৎ সাহেব আপনারা বিচার করুন। আগামী ভিডিওর জন্য আগ্রহী হন আমাকে সহযোগ।
আগামী ভিডিওতে কি দেখাবেন?
আমি দেখাবো শিব যে আছে, মৃত্যুঞ্জয়, কালেঞ্জয়, সর্বেশ্বর, মহেশ্বর, মানে ওই কোনো জন্ম হয় না শিবের। আমি শিবের জন্ম এই চ্যানেলের মাধ্যমে এই শিব পুরাণ থাকি আমি দেখাবো। আপনারাও দেখেন, কোনো অসুবিধা নাই। আপনারাও নামতা বই খোলেন, খুলে সবাই দেখেন। বাস এই বলিয়া আমার বলা বাহুল্য শেষ করলাম।
আচ্ছা, ছোট দুই একটা প্রশ্ন, প্রশ্ন উত্তর হবে। এখনও ধরেন এটা মাত্র 11 মিনিটের ভিডিও হয়েছে, 12 মিনিটে, তা 15 মিনিটের ঊর্ধ্বে একটু যাব, 2-4 মিনিট আপনার কাছে চেয়ে নিচ্ছি আমি। ধরেন এই যে আমাদের সদ্গ্রন্থ শিব পুরাণ, হ্যাঁ, তারপরে ধরেন বিষ্ণু পুরাণ, ব্রহ্ম বৈবর্ত পুরাণ, এ ধরনের আমাদের 18টা পুরাণ আছে।
হ্যাঁ, এরকম 18টা পুরাণ কথাই আছে,
18টা পুরাণ আছে। কিন্তু আমাদের বেঙ্গলের যে পুরাণগুলি আছে সেগুলির মধ্যে আমি দেখেছি দুই একটা পুরাণ, ওটা ওখানে অন্য ধরনের লেখা থাকে। তা এটা গ্রন্থটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্রন্থ। আপনারা সর্বদা ইন্টারন্যাশনাল গ্রন্থের সঙ্গে মিল করে যাবেন, তাহলে সঠিকটা পাবেন। তা ইনি হচ্ছেন সন্ত রামপাল মহারাজের শিষ্য। আজকে সন্ত রামপাল মহারাজের ভক্তরা আজকে মানুষকে পড়ায়, মানে টিচার, প্রিন্সিপাল বলতে পারেন, কলেজের প্রিন্সিপাল বলতে পারেন, আর পিএইচডি।
পিএইচডি
সন্ত রামপাল মহারাজের শিষ্যরা এক একজন এমন পিএইচডি যারা এই যে প্রমাণ ছাড়া কথা বলে না।
প্রমাণ ছাড়া কথা বলে না।
আজকে আপনারা ধরেন তোমার বড় বড় যে সংস্থাগুলি আছে, যেমন ধরেন কি একটা হরেকৃষ্ণ নামের সংস্থাটার নামটা কি যেন,
যাই হোক, কি মিশন বলে ওগুলো বহু কিছু থাকতে পারে।
হ্যাঁ, রামকৃষ্ণ মিশন, যেমন এ ধরনের অনেক মিশন আছে। তারপরে যে হ্যাঁ, যেমন এই যে সন্ন্যাসীদের মঠ, আমাদের ইস্কন মন্দির, ইস্কন যে একটা আছে, ইস্কনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম এরা বলে।
আজাদ মিশন আছে, গৌড়ীয় মঠ আছে, রামকৃষ্ণ মঠ আছে।
তা এই হরে কৃষ্ণ নাম কি আমাদের 4 বেদ 18 পুরাণের মধ্যে আছে ভগতজি?
দেখেন, ইস্কন বলেন, রামকৃষ্ণ মিশন বলেন, এবার যাবতীয় যা বলেন, আমি সবাইগুলোকে এক জায়গায় করলাম। এক জায়গায় করিয়া আমি ওই যে একটু আগেই বললাম বা আপনি বললেন যে সন্ত রামপাল মহারাজের পুত্র, আমরা তো পুত্রই, তার সন্তান শিষ্য, কোনো প্রমাণ ছাড়া কথা বলে না। গীতাতেই বলছে, এই যত ধর্ম আমি এক জায়গায় করলাম একটা বস্তার মধ্যে, কাটটার মধ্যে, একটা ট্রাকের মধ্যে, বলছে সর্বধর্মম পরিত্যাজমম, যত ধর্ম আছে আগ্রম বাগ্রম সব পরিত্যাগ করছে। একম শরণম ব্রজ, একজন ভগবানের কাছে যাও। এই যে ব্রজ কথাটার মানেটা নিয়ে বাচ্চা হলো কাউটেল, এই বাকি ধর্ম নকলিগুলো। আরে ব্রজ কথাটার মানে ইংলিশ ওয়ার্ড আছে, আমার গুরুজি বলছে গো, গো মানে যাওয়া, কাম মানে আসা।
আচ্ছা
তাহলে গো মানে যাওয়া, তাহলে গোটাকে আমি কিভাবে কাম বলি?
আচ্ছা, ব্রজ শব্দের তাহলে মূল অর্থটা কি?
মূল অর্থটার যেটাকে সংস্কৃত যে শব্দকোষ আছে, সেই শব্দকোষে কি বলছে যে ব্রজ, প্রথমে আমি ব্রজ কথাটা বলছি, এক আছে ব্রোঞ্জ ধাতু, আর এক আছে ব্রজ, আর এক আছে ব্রজ।
হুম হুম ব্রজ মানে ধাতু।
এখানে সর্বধর্মম পরিত্যজ মাম একম শরণম ব্রজ। এবারে দেখো নকলিগুড়া কিভাবে জোরে দিল, সর্বধর্ম পরিত্যজ মাম, তাহলে পরিত্যজ মাম হলো। ওই লাস্টে যে মাম গেল না, ওই মামটাকে ওদিকে ধরে নিল, ওইদিকে শুনিয়া মাম একম আর একটা মাম বানিয়ে দিল, ওই মামটাকে। আর এটা পরিত্যাজ মাম বলছে, সর্বধর্মম পরিত্যাজ মাম, অর্থাৎ পরিত্যাগ করতে বলছে। এবারে ওই লাস্টের মামটা এদিকে মামের সাথে যোগা দিয়া মাম একম শরণম ব্রজ। আরে অর্জুন তো গীতাতে আগে থেকেই তো উপস্থিত। মহাভারত যুদ্ধ যখন হয়, এই মহাভারতের যুদ্ধের সময় এই গীতা জ্ঞানটা হয়, তাহলে তার তো যুদ্ধের আগ থাকি পেছন থাকিয়েই তো কৃষ্ণর সাথে অর্জুন ছিল। কিভাবে ওই তোমার ওই আবার গীতা জ্ঞানের সময় অর্জুনকে বলবে, কি বলবে যে তুই আমার শরণে আসা। গীতা অধ্যায়
ওখানে তো আছে শ্রীকৃষ্ণ ছিল,
2-এর মধ্যে অর্জুন তো অর্জুন বিষাদযোগে বলছে তুমি আমার গুরু, হ্যাঁ আমি তোমার শিষ্য, আমার হিতের জন্যে তুমি আমাকে যা জ্ঞান দিবেন আমি তাই মানব। আমার আর চর্ম দগ্ধ কোনো কাজ, চর্ম আবার কোনো কাজ করতেছে না, আমার চক্ষু কোনো কাজ করতেছে না, আমার হাত কোনো কাজ করছে না, আমার হাত থাকিয়া এই যে বান অর্থাৎ ধনুর্বাণ শর খসি যাতেছে, তা আমার হিতের জন্য কি হবে তুমি এখন বলেন, আমি তোমার স্মরণে আছি। তাহলে অর্জুন তো আগে থেকেই স্মরণে আছে, তাহলে তখন ফির বলে আমার কাছে আজ যাও, আর ও তো আগে থেকেই আছে। তো ব্রজ শব্দের মানে হলো যাও, এরা বলে ব্রজ শব্দের মানে আসাও। এবার সংস্কৃত যে শব্দকোষ আছে ওখানে গচ্ছ, এবার গচ্ছটা যদি আমি গজ বানাই তাহলে হাতি হবে।
তাহলে অর্জুন তা কি হয়? তা হবে না।
তা এই রকম আমার গুরুজি বলে নকলি গুরু, অর্থাৎ যার কোনো শাস্ত্র জ্ঞান নাই, বানা মানে লোকবেদ যেটা মুখে মুখে বাণী বলে। তা এই হচ্ছে কথা, এই হচ্ছে আমাদের পৃথিবীর পুরো বিশ্বের মানব জাতির উপরে এই আপনি যত মিশনের কথা বললেন, হ্যাঁ, আরে ভগবান বিষ্ণু যে আছে, ভগবান তারে আত্মা হচ্ছে রাম, তাতে রাম হলো, অভিশাপ ও নিজে কাটতে পারলো না। তাহলে ওই রামের উপরে যদি তুমি পুরো নির্ভর করো যে রামে আমার নৌকা পার করে দিবে, আরে রাম তো নিজে সরযূ নদী আত্মহত্যা করলো, যখন ওই ঘোড়া ওর পুত্র আটক করলো, বাপ বেটার মধ্যে লড়াই হলো।
আর ভগতজি ওরা বলে জল সমাধি নিচে,
হ্যাঁ ওটা বলবে, মৃত্যুর পরে বলবে, মৃত্যুর পরে বলবে। জল সমাধি নিল, তো জল সমাধি নিয়ে কি করলো? ওই তো কৃষ্ণ আসলো, হলো ওটাই হলো। জল সমাধিটা হলো কখন নিল? আগে তো নিবে পেলে হয়। সীতা যখন পাতালত গেল আর তো সংসার হলো না।
তখন জল সমাধি।
বাপ বেটা যখন ওর দর্প চূর্ণ করে দিল দুই ভাইয়ে, বাপ বেটার মধ্যে লড়াই লাগলো, তখন নিয়ে জল সমাধি নিল। তাহলে ওই তো নিজে উদ্ধার হবার পারল না। জল সমাধি নিল মানলাম, ওর আত্মা তো সতলোকে গেল না, আবার তো অভিশাপ প্রাপ্ত হয়ে আসলো।
বারবার এই জন্ম মৃত্যুর অধীন চলতে থাকবে।
ওদিন মানে রাম হইয়া কি দরকার ছিল সুগ্রীবের কথা শুনিয়া ওই বালিকে মারা, এবং বালির বউ তারা দেবী যে অভিশাপ দিল, তো অভিশাপটা করে যাবে, অভিশাপ তো নিজে তো কাটতে পারে নাই। আর দুর্বাসা মুনি যে ওর গুরু, নিজে গুরু ছিল কৃষ্ণর, দুর্বাসা মুনি অভিশাপ দিল এই গর্ভ থাকিয়ে তো নাশ হয়ে যাবে, তোমার বংশ ধ্বংস হয়ে যাবে। কৃষ্ণ কি বাঁচাতে পারছিল? ওই তো নিজে তীর খায় মারা গেল।
না।
Tit for tat. বালি যুগে সে কি বলে তোমার তেতাতে মনে করো বালি রাজাকে মারলো, এবারে তারপরে ওই বালি রাজার আত্মা বালিয়া ব্যাধ হয়ে আসি মারল। দেখলে কথা বলতে গেলেই তো বহুত অনেক।
হ্যাঁ, অনেক। ধীরে ধীরে আমরা এই কথাগুলি প্রচার করব, কারণ আমাদের
তা যাই হোক দর্শকবিন্দু, দোস্ত, যাই হোক আরও বহু কিছু আছে আমার বলার মতো।
দর্শক শ্রোতাগণ ভিডিওগুলি দেখতে থাকবেন, আপনারা অনেক কিছু অনেক কিছু জানতে পারবেন।
দর্শকগণ তা ভিডিওগুলো দেখতে থাকবেন আর আমাকে সহযোগিতা করবেন। তারপরে এমন কিছু তথ্য আছে এই বস্তার মধ্যে গুরুর কৃপায়, বুঝছেন? মানে সৎ সাহেব, এই গুরুর কৃপায় যে বস্তা আছে না, বস্তা আমি খালি করে দেবো।
সৎ সাহেব
খালি আপনারা একটু কি বলে যে সার্চ করেন না, সাবস্ক্রাইব করেন।
ধৈর্য সহকারে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব
আজকে সাবস্ক্রাইব, আমি তো অত মানে পড়াশোনাওয়ালা লোক নেই না, মুখ্য সূক্ষ্ম লোক। তো যাই হোক আপনারা সাবস্ক্রাইব করেন, তারপরে আমি বস্তা খালি করে দেবো।
সাবস্ক্রাইব। সৎ সাহেব।
সৎ সাহেব।